করছি।
তোমার মতো গরিবের সাথে আমি আর থাকবো না, আজ থেকে ব্রেকআপ।
প্লিজ ব্রেকআপ করো না। কেন আমাকে এত খারাপ লাগছে? শরীরটা থকথক করছে, ঘুম আসছে না, খুব মনে পড়ছে।
আমাকে কিছু না কিছু করতে হবে।
বাড়িতে কেউ আছেন?
কে যে এলো আবার এই সময়? আপনার নাম কি হাল্ক?
আপনার চাকরির অ্যাপয়েন্টমেন্ট এসেছে, আপনি এখানে সই করুন।
সত্যি? আমি জানতাম সময় পরিবর্তন হবেই।
Hulk tomar kachhe eto dami gari, tomar eto poriborton kivabe?
Hulk, চলো তাহলে বিয়ে করে নিই।
তুমি কার অনুমতিতে আমার গাড়িতে উঠলে?
কিভাবে তোমাকে আমি বিয়ে করি? তুমি আজ টাকা দেখে আমার কাছে আসছো, দুদিন পরে টাকা না থাকলে তুমিও থাকবে না।
বন্ধুরা, টাকার জন্য যে তোমাকে ছেড়ে গেছে তার থেকে দূরে থাকেন আর সাবস্ক্রাইব করেন স্টোরি বিফোর you.